ঢাকা জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ আইকে শাহীন সম্পূর্ণ নিজ অর্থায়নে পবিত্র মাহে রমজান মাসে ঈদকে সামনে রেখে ঈদ বস্ত্র বিতরণ করেন গরিব, দুঃখী ও অসহায় মানুষের মাঝে। আওয়ামী লীগের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের আহ্বায়ক, সরকারি ইস্পাহানি বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি মনির হোসেন মনির রাস্তা দিয়ে যাওয়ার সময় সবার সাথে দেখা করে যান এবং আসন্ন কেরানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে এবার ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করবেন বলে সর্বস্তরের জনগণের মাঝে দোয়া ও ভোট চেয়ে যান। সাথে থেকে কিছু মানুষের মাঝে মনির হোসেন মনির ঈদ বস্ত্র বিতরণ করে যান এবং কেরানীগঞ্জবাসী সবাইকে ঈদের শুভেচ্ছা জানান।
মাহে রমজান শেষে পবিত্র ঈদকে সামনে রেখে এই তালেপুর এলাকায় বরাবরের মতো, প্রতি বছরের মতো এবারও আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং ঢাকা জেলা আওয়ামী লীগ নেতা আইকে শাহীন ভাই, উনি প্রত্যেকবারই গরিব এবং অসহায় মানুষদেরকে বস্ত্র, বিভিন্ন কাপড় চোপড়, অর্থনৈতিক সহায়তা করেন। এবারও তিনি সবাইকে, হাজার হাজার মানুষকে সহায়তা করছেন। তার জন্য সবাই শাহীন ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে আমি মনির হোসেন প্রার্থী হয়েছি। সকলের কাছে আজকের এই পবিত্র রমজানে সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। ঈদ মোবারক।